এই দেখো আমার দিকে একটু হাসি হেসে দাও দাদুভাইকে। ওকে, সবাইকে বাতাসা দেখো বাবাকে।
এটা কি?
Bye bye. Oh thank you.
হুম।
Kittu দেখো, কিট্টু কোথায় এসছো? এই দেখো কিট্টু, এটা কে? এটা কি গাধা নাকি?
না, পনি মনে হয় নাকি?
না দেখি, পনি তো লেজগুলো সুন্দর। কিট্টু তাকা, এই যে
<laughs>
ও পাখিগুলো এমনি ছেড়ে দিয়েছে, দেখ কি সুন্দর।
হ্যাঁ, কত নিচে আছে বাকি।
হ্যাঁ কিট্টু এটা কি?
হ্যাঁ, কি শোনা,
ঘোড়া, ঘোড়া ওখানে যাবে ও।
তাকিয়ে আছে কিট্টুর দিকে দেখ।
কিট্টুর দিকে তাকিয়ে আছে দেখো। কিট্টু তুমি বাই করে দাও। বাই বাই দিচ্ছে ডাঙ্কিকে।
ডাঙ্কি, তুমি ডাঙ্কি পড়ো না বইতে?
না এটা পনি, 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 হ্যাঁ পনি এটা।
পনি পনি, ওই যে পনি।
এই পনিকে বাই করে দাও। বাই, কেমন করে তাকিয়ে আছে তোমার দিকে।
কেমন করে তাকিয়ে আছে কিট্টু?
চলে চলো,
হ্যাঁ।
ও ওর উপরে ডাক সাঁতার কাটছে। ওরে বাবারে, টুপিটা উঠে যাবে, একটু উঠিয়ে দাও। হ্যাঁ, কেমন করে ডাক সাঁতার কাটে, ওরকম করে ডাকটা সাঁতার কাটছে। ঠিক তো, ঠিক তো, ওই যে ডাকটা ওইভাবে কিছুক্ষণ আগে সাঁতার কেটে গেল। ডাকো ডাকো ডাকো, ডাকগুলোকে ডাকো, বলো আসো এসো এসো, কাম কাম,
দেখো কিট্টু।
চলো আমরা যাই।
চলো এবার
ওই দেখ না, ওই ঘাসে প্রচুর ছোট ছোট ডাকগুলো। পা দিয়ে ঠেলো, পা দিয়ে ঠেলো।
চলো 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 পা দিয়ে। এই তো, এই তো।
এই তো। কি করছে ডাকটা? তোমাকে দেখে ভয় পাচ্ছে? ও আচ্ছা, কেন ভয় পাচ্ছে তোমাকে দেখে? তুমি কি করেছো ওর সাথে? কি করেছো? তুমি কি ধরতে গিয়েছো? এই তাকাও আমার দিকে। ও ও ভয় পেয়ে গেছে।
গোট কইছো না?
কারা এরা রে?
কি এটা কিট্টু?
অন্যরকম কিন্তু। ল্যালা অ্যান্ড জ্যাক, কি নাম?
লালা।
ভেড়া না, এটা ভেড়া না।
ঘুমুচ্ছে।
হ্যাঁ ঘুমোচ্ছে ওরা। তুই কি করে জানলি?
ঘুমুচ্ছে।
হ্যাঁ ঘুমোচ্ছে তো।
কিট্টু কেমন করে ঘুমায়?
আর এরা কারা?
এই যে জেগে উঠেছে কিট্টুকে দেখে। দেখ কিট্টু, তুই জাগিয়ে দিলি ওদেরকে।
ঘুমিয়েছে।
তো উঠে গেছে তো তোমার কথা শুনে।
উঠে গেছে তোমার কথা শোনো, ওই দেখো। আর কি আছে? ওদিকেও কিছু আছে, এই দেখো এখানেও কিছু আছে। ও র্যাবিট,
হ্যাঁ কিসে?
এটা কি মাম্মা? এটা হ্যাঁ র্যাবিট। দেখেছো কি সুন্দর র্যাবিট গুলো? ওই ভয়ে সবাই চলে গেছে। এটা কি কিট্টু? এটা কি?
এটা গিনিপিগ না?
হ্যাঁ, কারা এটা?
আম্মু।
নামে না, কামড় দেবে ওরা।
না না না, কামড় দেয়, ছোট ছোট দাঁত আছে।
ঘুমুচ্ছে।
না, এরা ঘুমাচ্ছে না, ওরা জেগেই আছে। ওই দেখ ঢুকে গেছে, ওই দেখো, ওই দেখো কি কিউট
এটা না, এটা ছোট।
র্যাবিট। এটা র্যাবিট না, এটা কারা? এটা বলো গিনি পিগ। কি এটা?
গিনি।
ওই দেখো খাচ্ছে মাম্মা, গাছের পাতা খাচ্ছে।
তুই খাচ্ছে কেমন করে খাচ্ছে?
কিট্টু কেমন করে খাচ্ছে? আম্মা আম্মা ওরকম করে খাচ্ছে গাছের পাতা।
ওই তো।
Doggy doggy.
হ্যাঁ কে?
ডগি।
ডগি। আমি তো ভাবছি তুমি চিনতেই পারবে না এই ডগিটাকে, এটা অন্যরকম দেখতে তো। ডগিটা মানে ধরার, ওর সাথে ঝগড়াঝাটি করার চান্স আছে।
না না, ওই না।
এই দেখো পাখিটাকে দেখো। যা, ওই যে আবার গেছে, ওই যে পাখিটাকে ধরো ধরো ধরো,
ধরো ধরো ধরো,
Beste bezoekers, het is 4 uur geweest. Houdt u er rekening mee dat wij om 4:30 sluiten. Dat geldt zowel voor de speeltuin als voor de kinderboerderij.
ওই দাঁড়িয়ে গেল।
We hopen dat u een leuke
কত বড় বড় পাখি দেখো। এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলো? এই বলো।
টাকাই টাকাই।
ট্রাক্টর। আচ্ছা ট্রাক্টর এটা। চলো কেটু সবাইকে বাই বলে দাও।
চলো।
Okay bye.